নেপোলিয়ন বলেছিল, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত জাতি দিব। শিক্ষার আসলে কোনো তুলনা হয় না। আজকে আমি যদি পড়াশোনা না করতাম তাহলে ইংল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে এই মুহূর্তে আমি ভিডিও করতে পারতাম না। আপনি অনেক সম্পত্তি বানাবেন, আপনি অনেক গহনা বানাবেন, গহনা কিনবেন, কিন্তু এক সময় এগুলো কিন্তু হারিয়ে যেতে পারে। যদি আপনি শিক্ষা গ্রহণ করেন, পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, এটা আপনার সাথে থাকবে এবং এটাকে আপনি ইউটিলাইজ করতে পারবেন, কাজ করতে পারবেন। অনেকে বলে যে মেয়েদের পড়াশোনা করে কি হবে, মেয়েরা তো চলেই যাবে শ্বশুর বাড়ি, মেয়েদের পিছনে ইনভেস্ট করা মানে বেকার, মেয়ে হয়েছে কোনো রকম মানুষ করো, তারপরে শ্বশুর বাড়ি পাঠিয়ে দাও। তো 2024 সালে কিন্তু মানুষ অনেক সচেতন হচ্ছে, কিন্তু এখনো অনেক বিষয় দেখা যায়। আমি আমার বাসা হচ্ছে রাজশাহী, রাজশাহীর মেয়ে। তো আমাদের রাজশাহী অঞ্চলের মানুষ খুব কম যারা একটু দেশের বাইরে যেতে চায়, বা এখন কিন্তু সবাই আগ্রহ বেড়েছে। অনেক পরিবারেই কিন্তু ভয় পায় যে বিদেশে মেয়েদেরকে পড়াশোনা করতে পাঠালে কি হবে, ক্ষতি হতে পারে বা কোনো কিছু। কিন্তু আমার কাছে মনে হয় যে দেশের বাইরে অনেক বেশি, আমি যদি ইংল্যান্ডের কথা বলি, মেয়েরা কাজ করতেছে, অনেক রাত্রে বাসায় ফিরতেছে, কোনো সমস্যা নাই। সিকিউরিটি নিয়ে আমার মনে হয় দেশের বাইরে এ ধরনের প্রবলেমগুলো হয় না। এখন যেহেতু 2024 সাল, 24 সালে এসে কিন্তু পিতামাতাদের পরিবর্তন করা উচিত। এখন মেয়েরা চাইলেও কিন্তু পিতামাতার হাল ধরতে পারে, পিতামাতার দায়িত্ব নিতে পারে। পিতামাতা।